চায়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাচ্ছে। ওই দেখো, এই দেখো চায়ে ভিজালো, এবার দেখো কটাম করে কামড়িয়ে নিবে। ছেলে তো বড় হয়ে গেছে। এই দেখো কামড়াবে এবার, দেখো ফু দিচ্ছে, দিয়ে দেখো কামড়াবে, দেখো ওই দেখো কামড়িয়ে নিল। ওরে বাবারে! খেয়ে নাও। তুমি একা একা চা দিয়ে বিস্কুট খেতেও পারো? তুমি কি 10 বছরের বাচ্চা? 10 বছরের বুড়ো? ম্যাও খাচ্ছে তো, ম্যাও খাক, তুমিও খাও, ম্যাও খাক। তোমার চাটা তোমার দিকে রাখলাম, ভিজিয়ে ভিজিয়ে খাও। খাবা না? আমি খেয়ে নেবো। খাও খাও। ভালো? ফু দিয়ে খাও।
ঠান্ডা হচ্ছে না।
ফু দাও, হয়ে যাবে। এবার খাও।
ঠান্ডা হ্যাঁ, ঠান্ডা হয়েছে।
হয়েছে? খাও।
ঠান্ডা হয়েছে।
ফু দিলা, ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেল। গরম।
গরম? ফু দাও, ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে গেছে।
তাহলে খাও। খাও, বসে বসে খাও। হলো, শেষ হলো? শেষ হয়েছে?
হ্যাঁ।
আর খাবা নাকি?
আর খাবো।
তাহলে আর একটু চা দিই। সরো সরো, গরম চা এটা কিন্তু, রাখো ঠিক করে। নাও দিয়েছি, একটু দিয়েছি, খাও। এটাকে কিন্তু ফু দিয়ে খেতে হবে। ফু দাও, ফু দাও, ফু দাও।
ঠান্ডা।
ঠান্ডা?
গরম।
তাহলে ফু দিয়ে খাও।
গরম।
ফু দিয়ে দিয়ে খাও।
গরম।
ফু দিয়ে ঠান্ডা করো। আমি ঠান্ডা করেছি, দেখাচ্ছি, দেখো। তুমিও ঠান্ডা করে করে খাও।